কী খবর সবার, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে চাচ্ছি যে আপনারা কিভাবে কালো থেকে সুন্দর হবেন, ঠিক আছে। আজকের ভিডিওটিতে জাস্ট কালো থেকে সুন্দর হবেন, যে আজকের ভিডিওটা কোনো মন্ত্র দিয়ে হবে না, আজকের ভিডিওটা হবে যে আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে বা গাছগাছার চিকিৎসার মাধ্যমে কাজটি করতে পারবেন। আপনারা যদি এখনই আর যদি আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন, আর শেয়ার লাইক করতে ভুলবেন না যেন। লাইক করলে আমরা ভিডিও বানানোর একটা আগ্রহ বাড়ে আর কি, ওর জন্য বলছি যে লাইক করেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এ ভিডিও করতে হবে যে, এ ভিডিওর প্রক্রিয়া করতে হবে যে, যে যারা যারা অনেক কালো আর কি, যে যারা অনেক কিছু করছে মাগা সুন্দর হচ্ছে না, ওদের জন্য বলছিলাম যে প্রথমে সাবান দিয়ে ভালো মতো মুখটি ধুয়ে নিতে হবে বা চেহারাটি ধুয়ে নিতে হবে। ধুয়ে হয়ে গেলে ধোয়া হয়ে গেলে পাঁচ মিনিট পর পাঁচ মিনিট পর দিতে হবে যে নিতে হবে যে জবা ফুল গাছ, জবা ফুল গাছ নিয়ে এনে আর কি, গাছের পাতাগুলো নিয়ে এনে আপনারা জাস্ট বাটবেন, বেটে ফেলার পর একদমে মিশিয়ে নেবেন আর কি। মিশিয়ে আপনাদের যে জায়গায় জায়গায় আপনারা সুন্দর করতে যাচ্ছেন আর কি, সে জায়গায় সে জায়গায় মেখে দেবেন। মেখে আপনারা এটা জিনিসটা আর কি ভালো মতো শুকাবেন, ভালো মতো নিয়ে শুকিয়ে এরপরে আপনারা এগুলো ধুয়ে নিতে পারবেন আর কি। ভালো মতো শুকাতে গেলেও ধরেন দুই থেকে তিন ঘন্টা তো সময় লাগবে। আর রোদে যদি রাখেন, রোদে রাখলে বেশি সময় লাগবে না, এক ঘন্টা বা দেড় ঘন্টার ভিতরে এটা শুকিয়ে যাবে। শুকিয়ে যাওয়ার পর আপনারা ইয়া করে নেবেন আর কি, ধুয়ে আপনারা এসে আর কি যে চেহারার ভিতরে কোনো রকমের তেল ব্যবহার করা যাবে না, কোনো রকমের তেল ব্যবহার করা যাবে না। আর হ্যাঁ, আরেকটা কথা, আর কোনো রকমের সাবানও লাগানো যাবে না। সাবান সাবান কোনোভাবেই লাগাতে পারবেন না আপনারা। যে এই সিস্টেমে আপনারা বেশি দিন নয়, পনেরো থেকে এক মাস করুন। যদি আপনারা না পারেন পনেরো দিন করুন, অনেকটা ফলাফল পাবেন আর কি। আর পনেরো দিন করলেই তো আপনাদের একটা যে অনুভূতি আসবে যে এই জিনিসটা করতে পারবেন না পারবেন না। এক মাস করলে আর কি ভালো আর কি, যে মোটামুটি সুন্দর হওয়া যায়, মোটামুটি মানে এক মাস করলে আর কি মানে একটা ফল পাওয়া যায় আর কি, কঠিন আকার একটা ফল পাওয়া যায়। আপনারা করে দেখুন যে আপনারা কীভাবে ইয়াটি করবেন আর কি, আপনারা করে দেখবেন। আর আমার চ্যানেলটি যদি এখন সাবস্ক্রাইব না করে থাকেন এখন সাবস্ক্রাইব করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর পুরনো হয়ে থাকলে ধন্যবাদ।